নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমেই জানিয়ে রাখি, আজকের আলোচনাটা আমি সার্বিক মতে করব, তার কারণ কুম্ভ রাশির জাতক জাতিকা পশ্চিমবঙ্গেই যদি দেখা যায় তাহলে কয়েক লক্ষ জাতক জাতিকা রয়েছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। সুতরাং জন্মছক দ্বারা যে pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটাও আলাদা। প্রত্যেকটা মানুষ আলাদা হওয়ার জন্য কালপুরুষ ছক, আমার যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন আমি একমাত্র কিন্তু কালপুরুষ ছক দ্বারা বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, পিওর সায়েন্স, পিওর ক্যালকুলেশন এবং পিওর ম্যাথের দ্বারাই কিন্তু চোখের কর্নিয়া দ্বারা ক্রিয়েট করা হয় কালপুরুষ ছক। আপনারা এটা সবাই জানেন এইগুলো, তাও একবার মনে করিয়ে দেওয়া। আসল কথায় আসি, যদি মনে হয় আপনারা আমার কাছে আসবেন স্পেসিফিক ভাবে প্রেডিকশন করাবার জন্য, নিজেদের প্রেডিকশন করাবার জন্য, তাহলে আমি জানিয়ে রাখি আমার ফিস কিন্তু অনেক বেশি। আমার চেম্বার ফিস তিন হাজার টাকা আর আমার অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা। তাই জন্য যারা ভীষণ সিরিয়াস, যারা মনে করছেন আমি কেবল একবারই যাব কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, বারংবার এর কাছে ওর কাছে ওর কাছে যাব না, তারাই আসবেন, প্রচন্ড সিরিয়াস যারা। কেননা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে কিন্তু আলোচনা করবেন, পজিটিভ সাইড নিয়ে আলোচনা করবেন না। তার কারণ পজিটিভ সাইডকে কখনো রেকটিফাই করার প্রয়োজন হয় না। এবার আপনি যখন নেগেটিভিটিটা জানলেন, জেনে বাড়ি চলে গেলেন, তাহলে আসবেন না। আপনি জানলেন এবং সিরিয়াস আপনি ভীষণ, জানার পর সেটাকে শর্ট আউট করতে হবে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে, এবং তার জন্য দরকার হলে ঘটি বাটি বিক্রি করতেও আপনি যদি প্রস্তুত থাকেন, মানে এতটাই যদি সিরিয়াস হন, তবেই কিন্তু তিন হাজার টাকা খরচা করে আমার কাছে আসবেন। তা না হলে অহেতুক তিন হাজার টাকা খরচা করার কোনো মানে নেই। পশ্চিমবঙ্গে আরো অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন। মনে রাখবেন, আপনারা যারা হাতের মধ্যে স্টোন পরেন তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না, কেননা হাতে স্টোন হাতে স্টোন পরে আমার চেম্বারে কিন্তু অ্যালাউ নেই। কেমন? স্টোনকে যারা রেমেডি মনে করেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না। যোগ্যকে যারা রেমেডি বলে মনে করেন তারা কখনো আমার কাছে আসবেন না। এটা কিন্তু মাথায় রাখবেন। আর যারা সেলিব্রিটি এবং পলিটিশিয়ান তাদের প্রেডিকশন আমি কিন্তু করি না। একদম সাবজেক্টে চলে আসি। গভীর রাত, অনেক রাত হলো, তাই জন্য বেশি এইদিক ওইদিক না বলে একদম সাবজেক্টে চলে আসি। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাহলে এক নাম্বার ঘর কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং এক নাম্বার ঘরে রবির যে প্রভাব, সেই রবির প্রভাব কিন্তু একদম অত্যন্ত পাওয়ারফুল হয়ে রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এক নম্বর ঘর বা লগ্নের ঘর মানে কি? স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, আমার আমি। লগ্ন ভাব যদি কখনো নড়ে যায়, যেমন ভিত ছাড়া গৃহ নির্মাণ করা সম্ভব নয়, সেরকম লগ্ন ভাব যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আমার বাদবাকি রাশি, আমার বাদবাকি অবস্থান, আমার বাদবাকি গ্রহের অবস্থান যতই পজিটিভ হোক সেগুলো কিন্তু আর কোনো কাজে আসে না, বা অনেক প্রবলেমের মধ্যে দিয়ে তখন কিন্তু যেতে হয়, এগোতে হয়। এক্ষেত্রে কিন্তু লগ্ন ভাব অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং লগ্নে রবির অবস্থান, সেই রবি অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বিশেষ করে সূর্য এবং মঙ্গলের অবস্থান এবং সূর্য এবং বুধের অবস্থান কিন্তু সূর্যের পাওয়ার অনেক বাড়িয়ে দিয়েছে। সুতরাং একটা কথা ডেফিনিট ভাবে বলা যায় যে এই যে কুম্ভ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু নিজস্বতা, নিজের মতন করে নিজের লাইফটাকে চিন্তা করা, নিজেকে প্রাধান্য দেওয়া, নিজের শক্তিকে শক্তি বলে মনে করা, অন্যের দ্বারা প্রভাবিত না হওয়া, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ। এবং এমন সিচুয়েশন ক্রিয়েট করা যাতে আমি যেই স্থানটাতে রয়েছি সেই স্থানটা আমার দ্বারাই প্রভাবিত হচ্ছে। তাই জন্য কর্মস্থানে উন্নতির জায়গা, বিজনেস ক্ষেত্রে প্রভাব বিস্তার করা এবং আমার মান অনেক উন্নত হয়ে যাওয়া, এবং যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে আমার যে এক সম্মানের জায়গাটা অত্যন্ত ইনক্রিজ শুধু করা নয়, সম্মানের জায়গাটা প্রতিষ্ঠা লাভ করা, প্রত্যেকটা মানুষ সম্মান করবে, ফেম বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, খুব পজিটিভ। আমি যদি সেকেন্ড হাউস খুব ভালো মতন দেখি তাহলে সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে রয়েছে। সেকেন্ড হাউসে রাহু বসে থাকলে ভেরি ভেরি কসাস এবং কনসাস ওয়েস্ট অফ মানি হয়ে যায়, অর্থ কিন্তু বেরিয়ে যায়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে এখান থেকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিন্তু রাহু ইনক্রিজ করাকেও বোঝায়, সুতরাং প্রচুর অর্থ ইনকামের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, সোর্স অফ ইনকাম একাধিক, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু অর্থকে ধরে না রাখতে পারার একটা প্রবণতাও ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউস দ্বারা যেহেতু দৃষ্টিভঙ্গিকেও বোঝা যায়, তাই জন্য দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন কাজ করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এই যে আমার ইমোশন, এই যে ইলিউশন, এই যে আবেগ, সেটা যেন কখনো নঙ্গর্থক না হয়, সেটা যেন আমার অস্তিত্বকে কখনো বিপন্ন না করে, সেটা যেন আমার যে প্রভাব, আমার যে বাস্তববাদী মন তাকে কখনো খণ্ডিত না করে, সেটা কিন্তু অবশ্যই সেই দিকে লক্ষ্য রাখাটা ভীষণ প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং তিন নাম্বার ঘরের উচ্চস্থ হয়ে থেকে কি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবং দশ নাম্বার ঘরেও কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে শুক্রের অবস্থান। সুতরাং হান্ড্রেডে থাউজেন্ড পার্সেন্ট বলে দেওয়া যায়, যদিও সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা, আমি আবার বলছি, অন্তত কয়েক লক্ষ বার বলা হয়ে গেছে, তবুও বলছি, লাক্সারিয়াস লাইফ লিড করা প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এক নয়। আম্বানির লাক্সারিয়াস লাইফ লিড করা যেই ধরনের, আমার লাক্সারিয়াস লাইফ লিড করা সেই ধরনের নয়। আমাদের যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে পাস করতে হয়, আমরা অড সিচুয়েশনের মধ্যে দিয়ে এগোচ্ছি এবং তখন অনেক কম্প্রোমাইজ করতে হয়, অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু করতে পারি না। এই যে অড সিচুয়েশন, এই অড সিচুয়েশন থেকে ওভারকাম করার জায়গা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। শুধু অড সিচুয়েশন থেকে ওভারকাম করার জায়গাই নয়, প্রবল মাত্রায় ওভারকাম করার জায়গা এবং আমার যে চাহিদা, সেই চাহিদাগুলো কিন্তু ফুলফিল হওয়ার জায়গা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। আমার মানসিকতা মনোভাবের মধ্যে কিন্তু ভালো থাকা বা ভালোভাবে আমার লাইফটাকে লিড করা এবং আমার জীবনের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে আসা, সেই জায়গাটাও প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে দশ নম্বর ঘরকে বলা হয় জংশন। দশ নম্বর ঘর হচ্ছে ক্ষেত্রের ঘর, one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। এই যে ক্ষেত্র, এই ক্ষেত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এটা জংশন। এই ক্ষেত্র যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আমার প্রত্যেকটি ভাব, যেই ভাবগুলো, কেননা প্রত্যেকটি ভাব কিন্তু হিট করেছে দশ নাম্বার ঘরকে, প্রত্যেকটি ভাব নেগেটিভ হয়ে যায় বা প্রত্যেকটি ভাব কিন্তু ইনসিকিওর জোনে চলে যায়। তাহলে যখন দশ নাম্বার ঘর এবং তিন নাম্বার ঘর উচ্চস্থ হয়ে গেছে, তাহলে ডেফিনিট ভাবে বলা যায় মানসিকতা মনোভাবের জায়গাটা আমাকে প্রবল মাত্রায় সফলতা এনে দেবে এবং সব দিক থেকে আমি কিন্তু যে অড সিচুয়েশন ছিল সেইখান থেকে ওভারকাম করতে পারবো। কেবলমাত্র অর্থনৈতিক দিক থেকে ওভারকাম করতে পারবো তা নয়। আবার আরেকটা জিনিসও কিন্তু যেটা বোঝা যাচ্ছে, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গাটা, সেটাও কিন্তু প্রবল মাত্রায় আমি লক্ষ্য করতে পারছি, কেমন? এবং আমার যে মানসিকতা মনোভাবের মধ্যে দিয়ে আমার যে উত্তরণ, সেটা আমার কর্মের উত্তরণ হতে পারে, ব্যক্তিগত জীবনের উত্তরণ হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে উত্তরণ হতে পারে, তাহলে সেই উত্তরণের জায়গাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। খুব ভালো মতন যদি দেখা যায় এক দুই তিন চার, চার নাম্বার ঘরে কিন্তু শনির অবস্থান। এবার চার নাম্বার ঘরে শনির অবস্থান ছয় নাম্বার এবং সাত নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয়ে, তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে শনি কিন্তু নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গলকেও হিট করছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, শনি আবার শুক্রকেও হিট করছে। তাহলে মনে রাখা প্রয়োজন, যখন আমি সফল হচ্ছি, যখন আমি অড সিচুয়েশন ফেস করছি এবং সেটাকে ওভারকাম করছি, তখন আমি ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছি না তো? বা কখনো কখনো মনে হয় যে আমি এই যে কর্মকে বিশ্বাস করছি, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে বিশ্বাস করছি, আমার ঊর্জাকে বিশ্বাস করছি, আমার লড়াইকে বিশ্বাস করছি, এইগুলোকে মানে ওভারডোজ হয়ে গেলে, অতিমাত্রায় বিশ্বাস করতে শুরু করলে তখন অনেক সময় আমাদের সংযমটা হারিয়ে যায়, তখন অনেক সময় ডিসিপ্লিন ওয়াইজ আমরা কিন্তু কখনো কাজ করি না, তখন দেখা যায় নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছি। এবং আরেকটা জিনিসও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যায়, শনি এবং মঙ্গলের কানেকশন, বিশেষ করে কিন্তু ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘর, চার নাম্বার ঘর মানে কিন্তু সাংসারিক ক্ষেত্র, চার নাম্বার ঘর মানে পার্সোনাল লাইফের জায়গাটা, সেই জায়গাটাই কিন্তু অনেক ক্ষেত্রে বন্ডিং এর অভাব হয়ে যায়, অনেক ক্ষেত্রে মন বোঝাবুঝির অভাব হয়ে যায়, অনেক ক্ষেত্রে দুজনের মধ্যে কোনো ঝগড়াই হলো না তবু আস্তে আস্তে সেপারেট হয়ে গেলাম, অনেক ক্ষেত্রে কিন্তু পরিবারকে আমরা সময় দিতে পারি না।
এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। এবং শনি মঙ্গলের অবস্থান, সুতরাং পরিবারে বয়স্ক মানুষ বা মহিলাদের হঠাৎ করে কিন্তু অসুস্থতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পুরুষদেরও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মহিলাদের বেশি লক্ষ্য করা যাচ্ছে। অপারেশন সেক্টর, অপারেশন টেবিলে উঠতে হচ্ছে, এমন আমার অসুস্থতা চলে এলো, সেটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে, অবশ্যই হতে হবে। তেমন আমি যদি এবার ওয়ান টু থ্রি ফোর পাঁচ নম্বর ঘরটা দেখি, তাহলে পাঁচ পাঁচ নম্বর ঘরটা অতীব উচ্চস্থ অবস্থায় রয়েছে এবং পাঁচ নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি চন্দ্রকেও হিট করছে, চন্দ্রের অবস্থানের মধ্যে দিয়েও রয়েছে। তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় সফলতার জায়গাটা মারাত্মক পজিটিভ হয়ে রয়েছে। One two three four five six seven eight nine ten eleven, আবার এগারো নম্বর ঘরে কিন্তু চন্দ্রের অবস্থানও রয়েছে। তাহলে বন্ধুদের থেকে প্রবল উপকার পাওয়ার জায়গা, সাপোর্ট পাওয়ার জায়গা, বন্ধুরা সত্যি সত্যি বন্ধুত্বের কাজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। এবং আমি যে কাজটা করব, দেখা গেল আমি যে কাজটা করছি সেই সঠিক মতন রেজাল্টটা পাচ্ছি না, তা কিন্তু হবে না। আমি যে কাজটা করব তার রেজাল্টটাও আমি পাবো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ফ্রুটফুল রেজাল্ট পাবো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ। এবার ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘর, চার নাম্বার ঘরে ছয় নাম্বার ঘরে অধিপতি গ্রহ বসে রয়েছে। তাহলে কি হচ্ছে, শত্রু কিন্তু ইনক্রিজ হবে, তাহলে কিন্তু ঋণ মুক্তি হবে, রোগ, সুপ্ত রোগ, গুপ্ত রোগ হঠাৎ করে ইনক্রিজ হবে। যদি আমি সঠিক মতন ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু সেটা ডিক্রিজ হবে, রোগ মুক্তি হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সার্ভিসের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তার কারণ শনি এবং মঙ্গলের অবস্থান, আমি অকস্মাৎ ভুল ভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারি, নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। চাকরি পরিবর্তন তো করলাম, চাকরি পরিবর্তন করে ভাবলাম রেমুনারেশন বেশি, আমার স্যালারি বেশি রয়েছে, সুতরাং আমি এখানে সুখে থাকবো, দেখা গেল ওখানে প্রবলেম শুরু হলো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা তোমরা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, এই আমাদের কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু সেপ্টেম্বর মাসটা খুব একটা পজিটিভ নয়, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এবং সবচেয়ে বড় কথা, চাকরির ক্ষেত্রে গুপ্ত শত্রুতা মারাত্মক বৃদ্ধি পাওয়া এবং কলিগস থেকে মারাত্মক সাবধানতা অবলম্বন করা, সেম সেক্স থেকে সাবধানতা, অপোজিট সেক্স থেকেও সাবধানতা, কিন্তু অপোজিট সেক্স থেকে অবৈধ কোনো ক্রিয়াকর্মে জড়িত হয়ে যেতে পারি, বা অপোজিট সেক্সকে বিশ্বাস করে দেখা গেল বেইমান বেইমানি করে দিল, আমি তাকে বিশ্বাস করে কোনো কথা বললাম, সে সেটাকে রটিয়ে দিল, এই জায়গাগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া অবশ্যই প্রয়োজন। আবার সাত নাম্বার ঘরকেও যদি লক্ষ্য করা যায়, তাহলে সাত number one two three four five six seven, সাত নাম্বার ঘরকে যদি লক্ষ্য করা যায় তাহলে এক নাম্বার ঘরের রবিকে উচ্চস্থ করে দিচ্ছে। সুতরাং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভ নয়।
আমি যদি এককভাবে বিজনেস করি তাহলে অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং ফেম হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আমার বিজনেস প্রসারিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, নতুন ভাবে কোনো বিজনেস করতে পারি, নতুন ভাবে কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারি, আমি ইনভেস্ট করতে পারি ক্যাপিটাল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কাস্টমার ভালো মতন হ্যান্ডেল করতে পারবো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবার যদি নয় নাম্বার ঘরটাকে দেখা যায় তাহলে বৃহস্পতির ঘরে ঘরেই কিন্তু মানে বৃহস্পতিকে হিট করছে এবং কেতু সেখানে বসে রয়েছে। তাহলে বৃহস্পতি অতি উচ্চ অবস্থায় বসে রয়েছে। আমার নিজের ভেতরের যে জ্ঞান, নিজের ভেতরের যে কনফিডেন্স, তার প্রতি আমার আস্থা ডেফিনিট ভাবে রয়েছে। কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়। তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে কিন্তু কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নাইন সিক্স কানেকশন, তার মানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার যে জীবনটা রয়েছে, আমার জীবনের প্রত্যেকটা অংশের মধ্যে কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মনে রাখা দরকার, আট নাম্বার ঘরকেও কেতু কিন্তু হিট করছে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখা প্রয়োজন যে আমার আমি নিজেকে যেভাবে নিয়ন্ত্রণ করব, আমি নিজেকে যেভাবে চালিত পরিচালিত করব, আমি যেভাবে অন্য কোনো মানুষের সাথে মিশবো, আমি যেভাবে মানুষকে হ্যান্ডেল করব, আমি যেভাবে আমার মনকে পরিচালিত করব, ব্রেন ওয়ার্ককে পরিচালিত করব, বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করব, ঠিক সেই ফিডব্যাকটাই কিন্তু আমার কাছে ফিরে আসবে। কেননা পজিটিভ কেতু কিন্তু আট নাম্বার ঘর মানেই নেগেটিভ নয়। এই যে পজিটিভ হয়ে বসে রয়েছে, lengthy process, silent killer. Silent killer মানে কি হচ্ছে, আমি কারোর প্রতি বিদ্বেষ রয়েছে, আমি ভাবছি সে বুঝতে পারছে না, মুখে মিষ্টি আচরণ করছি, সেই রিফ্লেকশন বোঝা যাবেই যাবে। তাই জন্য আমি যেভাবে ধ্বনি করব সেরকম প্রতিধ্বনি আমার কাছে ফিরে আসবে। একদম পরিষ্কার কথা, এই জায়গাটা ভীষণ মাথায় রাখার প্রয়োজন আছে। আট নাম্বার ঘরে কেতুর অবস্থান দুটো জিনিস কিন্তু নেগেটিভ করে দেয়। এক, আমি কোনো রোগকে বহন করে চলেছি, সেই রোগটা আস্তে আস্তে মারক রোগের দিকে চলে যাচ্ছে, আমি কিন্তু কাউকে বলছি না, ভাবছি এরকম করে কখনো আবার সুস্থ হয়ে যাব, আস্তে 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 মারক রোগের দিকে আমি এগিয়ে যাচ্ছি। এই জায়গাটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমি অনেক ক্ষেত্রে না বন্ধুকে শত্রু বলে মনে করছি, শত্রুকে বন্ধু বলে মনে করছি। আমার দেখা যাচ্ছে একজন শত্রু বা কেউ আমার ক্ষতি করতে চাইছে, সে কিন্তু বন্ধু হয়ে একদম আস্তে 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 আমাকে বিনাশ করে দিতে পারে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ মঙ্গল এবং বুধের অবস্থান এবং খুব ভালো মতন শুক্র টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে বুধকে হিট করছে, আবার শুক্র টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে চন্দ্রকেও হিট করছে। তাহলে একাধিক সোর্স অফ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং তার মধ্যে একটা তো অবধারিতভাবে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেসের জায়গা। আরেকটা কিন্তু কি হয়ে যাচ্ছে, ফাটকা বা ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গা, বা জুয়া, ফাটকা, বা ওই যে তিন মাসের মধ্যে তোমার টাকা ডবল হয়ে যাবে, এই ধরনের জায়গায়, বা লটারি কাটা, এই ধরনের জায়গা, যেই জায়গাগুলো অত্যন্ত নেগেটিভ, বা দেখা যাচ্ছে আমি ভুলভাবে কিন্তু ইনভেস্ট করছি, ভুল জায়গায় ইনভেস্ট করছি, ভুল মানুষের দ্বারা প্রভাবিত হয়ে ইনভেস্ট করছি, এই জায়গাটাও মারাত্মক রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। তবে আলটিমেট আমি যেটা দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং দশ নাম্বার ঘরে যখন শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, যে কোনো অড সিচুয়েশন ক্রিয়েট হবে, কিন্তু সেটা আবার নিবৃত্তিও হয়ে যাবে। সেটা আমাকে একদম পুরো চোট করে দিল বা আমাকে শেষ করে দিল, সেটা কখনোই কিন্তু হবে না। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি এবং সেপ্টেম্বর মাসটা অত্যন্ত পজিটিভ যাবে সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বন্ধুত্বের জায়গা অত্যন্ত ভালো, প্রেমজ সম্পর্কে জড়িয়ে গেলেও কিন্তু সেই প্রেম এনকারেজ করবে, সেটাও লক্ষ্য করতে পারছি। সোশ্যাল মিডিয়া দ্বারা বন্ধুত্ব পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তবে মোবাইল, এই যে আমরা যে মোবাইলে যে আমরা অনেক কিছু দেখি বা মোবাইল ভিডিও গেমস খেলি, এগুলো কিন্তু আমার চোখকে প্রবলেম করতে পারে। চোখ, কিডনি, গল ব্লাডার জনিত problem, back pain, spinal cord related problem, মস্তিষ্ক রিলেটেড প্রবলেম, এগুলো লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে কিন্তু আমি যদি বিজনেসের জায়গাটা দেখি, বিজনেসের জায়গাটা সমসপ্তমে যেহেতু সূর্যকে হিট করছে, সিক্স নাইন কানেকশন, সেখানে বুধ এবং মঙ্গল বসে রয়েছে। দেখা গেল পুজোর সময় আমি একটা স্টল দিলাম, বা দেখা গেল আমি এমন বিজনেস করছি একদম দোকান করে বসছি না, দেখা যাচ্ছে আমি একটা বিজনেস করছি ছোট ছোট, কোনো একটা জায়গায় মেলা হয়েছে খাবারের স্টল দিলাম, কোনো একটা জায়গায় কোনো উৎসব হচ্ছে তার সামনে খাবারের স্টল দিলাম। একটা এক্সাম্পল দিচ্ছি। এই ধরনের যে বিজনেস, যে বিজনেসটার একদম মানে আমি এইটাই আমার দোকান, এইটাই আমার হোটেল, এইটাই আমার সমস্ত কিছু, সেরকম নয়। এই ছোট ছোট বিজনেস অত্যন্ত পজিটিভ ফল দেবে এবং আমার যে নেগেটিভ সিচুয়েশন বা আমার যে অর্থনৈতিক প্রতিবন্ধকতা সেখান থেকে আমাকে ওভারকাম করাবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তেমন ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, একটা ফেজের পর কিন্তু অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার জায়গাও আমি লক্ষ্য করতে পারছি, খুব সাবধান হতে হবে। এক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে এই যে পাড়া পড়শি থেকে ভীষণ সাবধান হতে হবে। কেমন পাড়া পড়শি থেকে, তবে আত্মীয় স্বজন থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাওয়া যাবে। আত্মীয় স্বজন থেকে কিন্তু খুব একটা নেগেটিভ নেই, বরং পাড়া পড়শি থেকে নেগেটিভিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্বের জায়গা থেকে অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি, অত্যন্ত পজিটিভ।
বেগুনি রং, নীল রং, গোলাপি রং এবং কালো রং ভীষণ অশুভ রং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? পূর্ব দিক এবং উত্তর পূর্ব কোণ অত্যন্ত নেগেটিভ, আমি সেটা লক্ষ্য করতে পারছি। সাতাশ সংখ্যা অত্যন্ত নেগেটিভ সংখ্যা, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর এস দিয়ে, পি দিয়ে, এল দিয়ে, সি দিয়ে, কে দিয়ে, জে দিয়ে, ভি দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। আর আরেকটা কথা আমি অবশ্যই বলবো, আমি যদি মঙ্গলকেও দেখি উচ্চস্থ হয়ে রয়েছে, ভেরি নাইস, কিন্তু সমসপ্তমে শুক্রকেও হিট করছে, আবার শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমজ ক্ষেত্রে প্রেমজ সম্পর্কটা অত্যন্ত পজিটিভ হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তবে মঙ্গল এবং শুক্রের অবস্থান টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে বা মঙ্গল সমসপ্তমে শুক্রকেই হিট করছে, সুতরাং এই প্রেমের মধ্যে কিন্তু অবশ্যই কামনা, বাসনা, রিপু দ্বারা তাড়িত হওয়া এবং সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন, যৌন দ্বারা মানে কি বলবো প্রভাবিত হওয়ার জায়গা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তা না হলে আমি বারবার ধরে বলছি, অপারেশনের জায়গা কিন্তু বারবার ধরে লক্ষ্য করা যাচ্ছে, অপারেশন টেবিলে ওঠা, এবং সেটা কিন্তু শুধুমাত্র যে বয়স্ক মানুষদের ক্ষেত্রে তা নয়, অনেক ইলিগাল অ্যাক্টিভিটিসকে লুকোবার জন্যও কিন্তু অপারেশন টেবিলে ওঠার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, লাল চন্দনের ব্যবহার যেন একদম না করা হয়, গৃহে যেন ব্রাহ্মণ দিয়ে পুজো এই মাসে না করা হয়, দক্ষিণ দিকে মুখ করা ফটোতে যেন কখনো পুজো আচ্ছা না করা হয়, শোয়ার ঘরে কখনো যেন ধুনো বা ধূপকাঠি না জ্বালানো হয়, আর ভয়ঙ্কর কোনো জন্তু মানে মাংসাশী কোনো জন্তু, সেই জন্তুর ছবি যেন শয়নকক্ষে না থাকে, আর দেবদেবীর ফটোতে কখনো যেন কোনো কৃত্রিম ফুলের মালা না দেওয়া হয়, এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। শ্মশানকালীর পুজো, অর্থাৎ এই যে মুন্ড, মানে মুন্ডটা কাটা, রক্ত পড়ছে, শেয়াল খাচ্ছে, এই যে পিকচারটা, এটা কিন্তু শ্মশান কালী। সুতরাং এই শ্মশান কালীকে কখনো যেন কোনো মতেই গৃহে পুজো না করা হয়, এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। আর সবচেয়ে ভালো হয় যেটা, পীঠস্থানেও যেন সংকল্প না করা হয়, অর্থাৎ নাম গোত্র দিয়ে পুজো না দেওয়া হয় এই মাসটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আজকের মতন এটুকুই, নমস্কার।